শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আরামবাগের রামকৃষ্ণ সেতু দিয়ে সম্পূর্ণ যান চলাচল বন্ধের ঘোষণা পূর্ত দপ্তরের। আরামবাগ রামকৃষ্ণ সেতুর উপর লোহার গার্ড ওয়াল তৈরির কাজ প্রায় শেষের দিকে। জেলা শাসক এবং জেলা পূর্ত দপ্তরের পক্ষ থেকে এক ঘোষণায় জানানো হয়েছে, আগামীকাল শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত আরামবাগের রামকৃষ্ণ সেতুর উপর লোড টেস্টের কাজ চলবে। তাই এই সময়ে পরীক্ষা চলাকালীন কোনো ধরনের যানবাহন চলাচলে সম্পূর্ণ নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। এই বিষয়ে আরামবাগের পূর্ত দপ্তরের আধিকারিক জানান, পরীক্ষা চলাকালীন সময়ে বাইকও চলবে না ঠিকই, তবে সেই সময় বাদে শুধুমাত্র স্বল্প সংখ্যকভাবে বাইক ছাড়া হলেও হতে পারে। আধিকারিক জানালেও আপৎকালীন সময়ে অ্যাম্বুলেন্স এবং দমকলের গাড়ির ক্ষেত্রে কি ছাড় দেওয়া হবে, এই বিষয়ে এখনও পর্যন্ত কোনো সিদ্ধান্ত জানানো হয়নি। দেখুন কি জানানো হয়েছে ঘোষণায় এবং এ বিষয়ে কে কি বলছেন। আরামবাগ থেকে কুশকুমার পাড়ের রিপোর্ট, Arambagh Times.
এতদ্বারা নির্বাহী বাস্তুকার হুগলি জেলার পক্ষ হইতে জানানো যাইতেছে যে মাননীয় জেলা শাসক হুগলি জেলার নির্দেশ অনুসারে রামকৃষ্ণ সেতুতে রোড টেস্ট চলাকালীন আগামী 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে মঙ্গলবার 11/11/2025 সকাল 6টা পর্যন্ত সকল প্রকার যানবাহন চলাচল নিষিদ্ধ থাকিবে। একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা নির্বাহী বাস্তুকার হুগলি জেলার পক্ষ হইতে জানানো যাইতেছে যে মাননীয় জেলা শাসক হুগলি জেলার নির্দেশ অনুসারে রামকৃষ্ণ সেতুতে রোড টেস্ট চলাকালীন আগামী 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে মঙ্গলবার 11/11/2025 সকাল 6টা পর্যন্ত সকল প্রকার যানবাহন চলাচল নিষিদ্ধ থাকিবে। একটি বিশেষ ঘোষণা। এতদ্বারা নির্বাহী বাস্তুকার হুগলি জেলার পক্ষ হইতে জানানো যাইতেছে যে মাননীয় জেলা শাসক হুগলি জেলার নির্দেশ অনুসারে রামকৃষ্ণ সেতুতে রোড টেস্ট চলাকালীন আগামী 8/11/2025 শনিবার সকাল 6টা থেকে মঙ্গলবার 11/11/2025 সকাল 6টা পর্যন্ত সকল প্রকার যানবাহন চলাচল নিষিদ্ধ থাকিবে।
কি বলবেন, এই যে সরকারি ঘোষণা করে গেলেন রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে সমস্ত যানবাহন চলাচল বন্ধ আগামী 3 দিন, অর্থাৎ সোমবার, মঙ্গলবার, শনি, রবি, সোম, মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত, কি বলবেন?
কী বল, এতে মানুষের প্রচুর অসুবিধা হবে আরামবাগ যাতায়াতের জন্য, যে কোনো কাজের জন্য। হ্যাঁ, আরামবাগে একটা ভালো টাউন সার্ভিস আছে, ওখানে হসপিটাল আছে, যাওয়া আসা যে রুগী যাওয়া, এটাও প্রচুর প্রবলেম হবে।
এ তো প্রচারের মধ্যে কোনো এমার্জেন্সি সার্ভিস সব বলা যায়, এমার্জেন্সি ছাড় আছে সেরকম কিছু বলে না, সমস্ত যানবাহন বন্ধ।
সমস্ত, হ্যাঁ, সব এমনি কি বলে, বাইকও বন্ধ, শুধু হেঁটে। তো হেঁটে মানুষ আর কতটা যাবে? যারা বয়স্ক লোক তারা কী করে হেঁটে যাবে? ইয়ং লোকেরা না হেঁটে চলে গেল।
এতে ব্যবসা থেকে শুরু করে এমার্জেন্সি রুগী থেকে শুরু সকলেরই অসুবিধা একটা হতে পারে।
হ্যাঁ, সবারই অসুবিধা হবে, বিশেষ করে যারা বয়স্ক লোক তাদের বেশি অসুবিধা হবে, তারা হাঁটতে পারবে না, তার বেশি অসুবিধা।
এমার্জেন্সি বলে কোনো ছাড় দেওয়া আছে না, সেরকম কিছু ঘোষণা হয়?
না, সেরকম কিছু তো বলে নে, তো ওইটা হয়তো দিতে পারে, তো এখন কিছু ঘোষণা করে না।
কি নাম আপনার?
আমার নাম অসীম পাল, বাড়ি পাথরসারা, কালীপুরে আমার দোকান, পান দোকান।
বাড়ি? কি বলবেন, পূর্ত দপ্তর থেকে যে ঘোষণা করছে আগামী সোমবার থেকে মঙ্গলবার সকাল 6টা পর্যন্ত সমস্ত যানবাহন রামকৃষ্ণ সেতুর উপর দিয়ে বন্ধ থাকবে, কি বলবেন?
আমরা চাইছি যে বন্ধ থাক, যাতে না কারোর কোনো অসুবিধা হয়, পরিষেবা মানুষের জন্য, সাধারণ মানুষের তো উপকার হবে। এইভাবে যদি না যাওয়াটাই তো ভালো, এটা সকলের জন্যে সুবিধে। কোনো দুর্ঘটনা ঘটে গেলে তখন কী হবে?
আর সেই দুর্ঘটনাটা এড়াতেই কি বন্ধ করা হচ্ছে?
হ্যাঁ, সেই জন্যে ওটা তো ভালো জিনিস, সকলেই বন্ধ থাক।
আপনাদের মানে টোটো চালক হিসেবে আপনাদের তো ক্ষতি হবে না, বা সেটা ক্ষতি স্বীকার করেও তাতেও স্বীকার করে আপনারা মেনে নেবেন।
আমাদের তো হবে, কিন্তু আর কী করা, আমরা স্বীকার মেনে নিতে হবে তো একটা।
কি নাম আপনার?
আমার নাম নাসের আলী, কালীপুর, ওয়ার্ড নম্বর 12।
বাড়ি? ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.